নমস্কার বন্ধুরা, কি হাল? আমার নাম শুভম, তোমরা দেখছো Pingo'sLife। আচ্ছা, আমরা আজকে একখানা ভিডিও করতে চলেছি বন্ধুদেরকে নিয়ে, বন্ধু না ভাইদেরকে নিয়ে। তো ওটা একটা চ্যালেঞ্জের ভিডিও। এই যে দেখে নাও কে কে আছে আমাদের সাথে। এটা হচ্ছে অনিকেত, এটা হচ্ছে দোদন, এটা হচ্ছে অঙ্কিত।
হাই।
আর তিনজনই আমার ভাই হয়। তো ভিডিওটা তোমরা আগে অনেকবার দেখেছো হ্যাঁ ইউটিউবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে অন্যভাবে করব। সবাই তরমুজ ফাটায়, ঠিক আছে? তরমুজ কীভাবে ফাটায়? গার্ডার দিয়ে। কিন্তু আমরা কীভাবে ফাটাবো? গার্ডার দিয়ে অবভিয়াসলি। আমরা কী দিয়ে ফাটাবো না হলে? কিন্তু আমরা তরমুজের সাথে দেখবো এবার কুমড়ো। আমাদের কুমড়োটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে আমাদের কুমড়ো কাড়া খেয়ে। এইটাকে আমরা আজকে গার্ডার দিয়ে ফাটাবো। গার্ডার দেখছো, এই দেখো এতগুলো গার্ডার। এবার এই গার্ডার দিয়ে এটা কটা গার্ডারে ফাটে সেটা দেখে অতটা মজা পাবে না তোমরা, তাই জন্য একটা টুইস্ট আছে। আমার যে এরা দুজন দেখছো এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো ওদের মনে কিন্তু ভয় আছে বিশাল আজকে, কারণ যে গার্ডারগুলো লাগাবে আর লাস্ট যার হাত দিয়ে ফাটবে জিনিসটা না, সে আমাদেরকে পাঁচশো টাকা দেবে। এবার পাঁচশো টাকা দিতে হবে ভাই, কিছু করার নেই।
পাঁচশোটা একটু বেশি হয়ে গেল না?
তোমরা দেখছো তোমাদের সামনে ভিডিও হচ্ছে, পাঁচশো টাকা দিতে হবে। আর যে ক্যামেরা করছে সে দোদন, ও পাঁচশো টাকা দেবে যদি ওর হাত দিয়ে ফাটে। এবার ব্যাপারটা হচ্ছে ওদেরকে টুইস্টটা আমি দিচ্ছি, তোরা তো পাঁচশো টাকা দিবি যে যার হাত দিয়ে ফাটছে, ঠিক আছে? আর যে জিতছে তাকে আমি নিজের থেকে আরও দেড় হাজার টাকা মিশিয়ে টোটাল দু হাজার টাকা দেবো। যারা দুজন বাচ্চা মানে হাজার হাজার দু হাজার পাবে। যার হাতে ফাটছে সে পাঁচশো দেবে, আর বাদ বাকিদের আমি হাজার হাজার করে দেবো। তো চলো স্টার্ট করা যাক। আচ্ছা, তোমরা তার সাথে এটাও দেখতে পাবে যে একটা তরমুজ কটা কটা গাডারে ফাটছে আর একটা কুমড়ো কটা গাডারে ফাটছে, ঠিক আছে? এ দেখো ওরা পেছন দিক দিয়ে প্ল্যানিং করছে যে নিজেদের মধ্যে টাকা ফাঁকা ভাগ বাটোয়ারা করে নেবে ইচ্ছা করে ফাটলেও। এই ওইসব কিন্তু চলবে না, ওইসব চলবে না।
কি কোনো কথা হচ্ছে না রে।
হ্যাঁ, আমরা কিছু কথা বলছি, আমরা নিজেদের মধ্যে নিজেদের।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নেবো কিন্তু। হ্যাঁ পাঁচশো টাকা দিতে হবে। আরে প্ল্যানিং তোদের ভিডিওতে আসছে, কি করছিস? তো চলো স্টার্ট করো এবার, এক এক করে গার্ডার লাগানো স্টার্ট করো। আর তো সবাই নিজেরটা মনে রেখো কটা করে গার্ডার লাগিয়েছো।
হ্যাঁ আমি আমারটা মনে রাখছি।
এই আমাদের প্রথম গার্ডার লাগালো,
মনে হচ্ছে বউয়ের গলায় মালা দিচ্ছি।
এক এ ফাটা বেরোলো।
তোর কপালটাই ফাটা। সবাই নিজে নিজের গার্ডার মনে রাখবি।
একটা লাগালে কি আর মজা আছে, একসাথে তিনটে,
আস্তে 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 ডার্ক হিউমার দিচ্ছিস, কি করছিস এগুলো?
একসাথে তিনটে ঘষাঘষিতে ফেটে যাবে গাটা।
চার, পাঁচ,
গুনছিস তো তোরা?
আমি তিনটে লাগিয়েছি।
ঠিক আছে, যে যা নিজের গার্ডারগুলো গুনে রাখিস, হ্যাঁ, কারণ আমি জানতে হবে যে তরমুজ কোনটা কটা গার্ডারে ফাটলো আর কুমড়ো কটা গার্ডারে ফাটছে।
দশ,
আজকে পকেট দিয়ে একটা ভালো টাকা বেরাবে, কারণ দুজনকে তো হাজার টাকা করে দিতেই হবে।
পনেরো, এক কাজ কর, এক কাজ কর, আমার দশটা হয়েছে, এক এক করে কর, নাহলে মানে কার কাটারে ফাটে বুঝতে পারবে না।
মানে আর কিছু বলার নেই, ওরা স্টার্ট করছে। ভেবো না চোর চোর আমি করতে পারবে না। এই দেখো এদিকে দেখতে পাচ্ছ, এখানে আর একটা ক্যামেরা লাগানো রয়েছে যে আমি দেখতে পাবো কেউ চোরামি করছে কি না, কেউ ইচ্ছা করে ফাটিয়ে দিচ্ছে বা কিছু না।
এখন কর, বাট পরে তোরা একটা একটা করে দশটা।
তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখো। কিছু মনে করবি না, একটা কথা বলবো, কি মনে হচ্ছে জানিস না?
বউয়ের গলায় মালা দিচ্ছি তাহলে
তরমুজের শেপটা দেখ,
তাও আর কালো।
তিরিশ।
তিরিশ।
আচ্ছা তো কে কটা লাগিয়েছিস এতক্ষণে গার্ডার?
আমার পঞ্চাশ।
আমার forty five, seventy two.
তোর পঞ্চাশ, তোর forty five, Seventy two. তোমরা একটু প্লাস করে কমেন্ট করে বলে দিও আপাতত কতগুলো লাগানো হয়েছে গার্ডার।
পাশাপাশি করে মারছো, মারো গাড়ির উপরে গাড়ার মার। তুমি বুঝিয়ে দাও। এখানে অনেকে চালাকি করছে, অনেকে বসে রয়েছে ইচ্ছা করে, ও স্কিপ করছে, দুজনকে দিয়ে গাড়াগুলো মারাচ্ছে, বসে রয়েছে। এটা কি, এটা কি বেলুন ফোলাচ্ছিস তুই? কি করছিস? বেলুন ফোলানোর আগে আমরা একটা স্টেজ করি। গাড়িটা এমনি লম্বা আছে ভাই। কি রে, মোবাইলে ছুড়ে মারছে পুরো।
আচ্ছা এবার একটুখানি তরমুজটা একটুখানি মোটা, মানে পেটুক পেটুক লাগছে, অনেকটা অঙ্কিতের মতো লাগছে। দেখো পুরো তরমুজটাকে পুরো শক্ত, পুরো শক্ত হয়ে গেছে,
হ্যাঁ সেই, হ্যাঁ আমার মতন।
মালটা টানছে, পেটটা টানছে।
পুরো শক্ত হয়ে গেছে তরমুজটা।
তুই গাল মেরে দে মনে।
একশো দশ।
সেভেন্টি হয়েছে সবে, মাত্র সেভেন্টি।
অঙ্কিত তুই ভয়তে পেছনে চলে গেছিস কেন?
ফাটলে
ফিফটি ফাইভ। দাপ করে একটা অঙ্কিতের মুখে বড় টুকরো
তুই এক মিনিট এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। দেখো মাঝখানটা চেপে গেছে, ওপরটা তুমি দেখতে পাচ্ছ, এই যে ওপরটা দেখো ফুলে গেছে, মাঝখানটা চেপে গেছে, নিচটা ফুলে গেছে। মানে এবার কি টাইম আসছে আস্তে আস্তে।
তুলে দেখ,
এরম করিস না, এরম করিস না, অত্যাচার হচ্ছেই এমনিতে।
তাই করি এইরকম করে মাঝখানটা টিপে দেবো।
না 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 না, রেখে দে রেখে দে রেখে দে, তাড়াতাড়ি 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 স্টার্ট কর, স্টার্ট কর।
এ ভাই কার মুখে ফাটবে
দেখবো।
রেডি আছে তো তোর? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা তরমুজ পাঁচশো, তরমুজ পাঁচশো টাকা।
একশো কুড়ি।
বেবি
তাহলে কি নাচটা হবে? বেবি কাম ডাউন। এ কাজ কর কাজ কর,
সেভেন্টি ওয়ান। মালটা ফেটে আমার মুখের মধ্যে এসে লাগলো তো ধপ করে।
বেশি ভেঙে যাবে একটা একটা।
বস বস অঙ্কিত বস, কি করছিস?
ভয় লাগছে।
জিতলে হাজার, যে জিতবি। এ কি করছিস তোরা?
ভেতরে আওয়াজ হচ্ছে ভাই, মনে হচ্ছে
কেমন ভাবে বললো দেখ, পিকুলিয়ার টাইপের একটা কথা বললো পুরো।
প্রেশার।
এখানে প্রায় প্রায় ছশো সাতশোটার মতো গার্ডারের বেশি হয়ে গেছে, হাজারের কাছাকাছি গার্ডার মেরে দিয়েছে।
বেশি বেশি হাজারের কাছাকাছি,
কিন্তু দেখো এখনও যখন তখন ফাটতে পারে এটা। আমিও পাশে বসে পড়েছি কুমড়ো নিয়ে এবার, কারণ এরপর কুমড়োটাকে ফাটানো হবে। একে তো তরমুজের থেকে বেশি লাগবে কুমড়োতে গার্ডার ফাটানোর জন্য। আর এদিকে ওদের মুখ দেখো একবার। দোদন পাঁচশো, দোদন তোর পাঁচশো টাকা দিবি তো?
আমার চারশো হয়ে গেছে।
দেখো ঘুরিয়ে দিল। অনিকেত পাঁচশো,
অঙ্কিত লাগা,
অঙ্কিত
মাত্র চারশো।
বোঝে না ওরা, বোঝে না, যেটা বলছে সেটাই বুঝতে পারছিস না।
অঙ্কিত লাগা গাড়িটা তো আমাদেরই হুমকি দিয়ে যাচ্ছি।
পাঁচশো টাকা দিতে হবে। দাঁড়াও সব বুঝতে পারবে, যখন টাকাটা দিতে হবে সব বুঝতে পারবে। কিন্তু সবচেয়ে ফাটছে আমার দু হাজার টাকা যাবে।
এটা তো অনিকেতকেই হবে।
Last stage, last stage.
আপনারা দেখতে পাচ্ছেন তরমুজটার লাস্টে চলছে। এবার এটাকে নিয়ে কি করা যেতে পারে সেটা আমরা ভাবছি।
One like and one subscribe equals to one prayer.
কষ্ট হচ্ছে দেখ, এটা মাথা মনে হচ্ছে, এটা পেট মনে হচ্ছে না, সিরিয়াসলি এটা মাথা, এটা পেট মনে হচ্ছে।
এই একটা একটা করেই আপনারা একটা একটা করে একটা একটা করে অনেক,
আমরা এই তরমুজ থেকে বাঁচাতে পারি, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন।
বাহ
না মাত্র একটা না, একটা একটা করে অনেকগুলো, মানে বুন্দ বুন্দ সে সাগর ভরতা হয়।
আরে আপনি একটা লাইক
বাহ, ঠিক আছে, এবার এটা ওকে ভর।
ভাই, আমরা বুন বুন গাড়া দিচ্ছি।
আমি তাকিয়েছিলাম সূর্যটার দিকে, আসলে সূর্যটা তো ভালো লাগছিল যদিও নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, রস বেরোচ্ছে, রস বেরোচ্ছে, ফাটবে, রস বেরোচ্ছে।
কোথায়?
এই তো আমার হাতে ধরলাম, রস গড়াচ্ছে।
রস রস ভরা বেবি
এক মিনিট এক মিনিট দেখাচ্ছি।
জুম করে আউট কর, দে আমি এটা করে দিচ্ছি।
ওই হেভি ভাই এটা।
এই দেখো, এই দেখো রস বেরোনো স্টার্ট হয়ে গেছে।
রস জল বেরোচ্ছে, ওয়াটারমেলন ওয়াটার।
ওয়াটারমেলন থেকে ওয়াটার বেরিয়ে গেছে।
তরমুজ ওয়েট হয়ে গেছে, মানে ভিজে গেছে।
এদিকে বলছে তরমুজ ওয়েট হয়ে গেছে। এক একজন এক এক রকম কথা বলছে।
ছি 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 ছি।
এই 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 ভাই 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 অনিকেতের উদ্বোধন ভাই, চ শুরু হয়ে যাক।
এ ভাই,
ভাই ফাটিস না ভাই, পাঁচশো টাকা। ঠিক আছে। আয় ভাই পালিয়ে যাচ্ছে, এদিকটা কিছু বলো, ডিসকোয়ালিফাই করে দাও, হাজার টাকা দিয়ে ডিসকোয়ালিফাই।
হ্যাঁ ডিসকোয়ালিফাইড, আমি ডিসকোয়ালিফাইড।
এই এই পাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটার মার,
হাজার দিতে হবে
গার্ডার মার, আমি মারলাম।
তোর টান মার।
কারণ রস ভরা তরমুজ।
নিচে নিচে রস গড়িয়ে গেছে, নিচে দেখ। এটা মারবো।
মার মার।
হ্যাঁ ও ইয়ে
আরে তুই আমাকে ধরছিস কেন? দেখো দেখো দেখো, ও আমাকে ধরে নিচ্ছে।
এই না,
দাদা ঠিক এমনি এমনি পেটে রাখি দরকার নেই কারোর, এমনি এমনি ফাটলে রিতা কাকে টাকা দেবে
লাস্ট দোদন দিয়েছে, লাস্ট যে দিয়েছে দেখ দোদন লাস্ট।
না।
হ্যাঁ
না এটা তো ঠিক না, তাহলে তোরা মারিস নি কেন গাড়া?
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে যদি এমনি এমনি পেটে, তাহলে যারা দেখছে তারা লাইক দেবে।
হ্যাঁ, তাদের সবাইকে লাইক দিতে হবে, যটা ভিউজ তটা লাইক,
বাহ,
হ্যাঁ
যটা ভিউজ তটা লাইক, একদম।
ঠিক আছে, তাই তো বলে দে একবার, তোরা সবাই মিলে বলে দে।
যদি যটা ভিউজ তটা লাইক হয় হেভি একটা ভিডিও আসবে, দারুণ।
জট
তাহলে এক কাজ করবো, এরকমই একখানা আমরা কোনো চ্যালেঞ্জ রাখবো যেখানে শুধু পাবলিককে ডেকে করাবো।
যদি এটাতে যটা ভিউজ তটা লাইক হয় তাহলে আমরা ট্রাই করবো একটা নারকেল কটা গার্ডারে ফাটে।
কি
নারকেল
পাগল হয়ে গেছিস ভাই তুই, বলছে
ভাই মাথা খারাপ হয়ে গেছে আমার।
দেখা যাবে, নারকেল কেউ ট্রাই করেনি ভাই, নতুন ইউনিক ইনোভেশন গার্ডার আর নারকেল।
নারকেল ফাটাবে। ঠিক আছে, যটা ভিউজ তটা লাইক আসতে হবে, এক হাজার লাইক আসলে করে
আজ আজ যদি না ফাটে, আজ
ফাটবে তো
দেবো,
যদি না ফাটে,
বটে, না ফাটলে না ফাটলে দেখা যাবে।
এক হাজার লাইক টার্গেট, এক হাজার।
হ্যাঁ সেটা দু হাজার করলে কোনো অসুবিধা নেই, আপনাদের ইচ্ছা, আপনারা একটু সাপোর্ট করবেন তাহলেই হবে।
এই পাগল।
এইসব কথাবার্তা বলে কিন্তু অঙ্কিত কিন্তু স্কিপ মেরে দিচ্ছে হালকা করে।
হুম, আপনাদের সাপোর্টটাই মেন দরকার।
ঠিক আছে স্টার্ট কর।
ওয়া
নে নে নে, একটা একটা করে মারতে থাক, এখনই ফাটবে। একটা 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 করে মারতে থাক অঙ্কিত। ওই shorts যে টাক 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 ফাস্ট ফরওয়ার্ড করবে, এটা সিঙ্কের দরকার নেই। যা যেরকম একটা একটা করে মারতে থাক, দোদন অত টাইম লাগবে না, একটা একটা করে মারতে থাক। মার মার অঙ্কিত মার, আমি ফাটাফাট মারছি। কি করছিস ভাই? বলছে দিয়ে বাপ মার মেরে পালিয়ে যাবি নাকি? আর আমার দিকে গেল। ইন্ডিয়া যদি হারে সেটা আমার, এটা আমার হাতে পারবে। আপনার একটা কথা জানেন, এই আমাদের এই বন্ধু অঙ্কিত অতি চালাক। স্কোর দেখা একশো একাত্তর পাঁচ। কবার? আটত্রিশ। একশো একাত্তর পাঁচ। কে কে খেলছে? রোহিত শর্মা খেলছে কিনা? হবে আড়াইশো দুশো সত্তর মতো করলে দুশো পঞ্চাশ করলে অনেক পারবে না। ওই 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 ওই।
এ এক মিনিট এক মিনিট এক মিনিট, ইটগুলো সরা। নিচে মুতে দিয়েছে।
তরমুজ মুতে দিয়েছে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল চল।
ভাই, এরকম এক্সপিরিয়েন্স আছে তরমুজ মোতা?
লাস্ট সিন চলছে, এইভাবে আটকাতে পারবি না গাড়া দিয়ে। গাড়া আটকাতে
গাডার গাডার আটকাবে না, গাডার আটকাবে না, গাডার মাঝখানে
কে আটকাবে?
আটকাবে আটকাবে, পুরো মাঝখানেই আটকাবে। এবার নে, এবার আর নিচে দেওয়ার জায়গা নেই। এবার এবার যতটা পারবি নিচে করে আর আটকা গাড়া। হ্যাঁ দেখি কি অবস্থা
না না, হাতে লাগছে, হাতে লাগছে,
আর লাগবে না, থাক না থাক না, ভালো ছিল।
না না আমাদের হাতে লাগছে, লাগাতে পারছি না।
তোর মতো ছোট ছোট হাত না তো আমাদের।
এই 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 ভাই তরমুজ is waiting.
Dripping.
দেখছো, এক ফোঁটা এক ফোঁটা করে রস বেরিয়ে এসেছে তরমুজে।
মালটা ফাটবে রে, ফাটিস না,
জয় মা কালী।
ফাটিস না।
জয় মা দাদা, এই বাজকে গেছি।
এই এই অনিকেত জয় বজরং বলি, ফাট ফাটিস না প্লিজ প্লিজ।
আর ওপর দিকে উঠিস না, এবার পুরো মাঝখানে মাঝখানে মার, তারপরে
উঠছেও না, ওর মাল ডেপথ হয়ে গেছে, নিচেই আসছে ওটা।
না মাঝখানটায় মার।
এই দেখো এখানে এখানে মারলে, এই দেখো এখানে এখানে এসে থেমে যাচ্ছে।
তা বলছি মাঝখানে মার, মাঝখানটায় গাডারের মাঝ। হ্যাঁ
মিষ্টি রসটা।
সিরিয়াসলি মিষ্টি, সিরিয়াসলি
মিষ্টি হবে না তো কি হবে?
এতটা মার গাডারগুলো।
খাওয়ার দিকে পড়ে আছে। shorts
অনিকেত এটা মার দেখি। মা
এটা টাইট করে, এটা টাইট করে একটা মিনিট, পাঁচটা মাছ।
এই এক মিনিট, নিচে দেখ, নিচে দেখ,
এ নিচ দিয়ে ফাটছে
এ তো আলাদাই জিনিস। কর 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 কর।
উল্টো।
এখন তরমুজটা না হেভি টাইট হয়ে গেছে, মানে কি বলবো, প্রথমে যখন আমি কিনে কিনতে সেঞ্চুরি করে দিয়েছিস।
সেঞ্চুরি ভাই, মাত্র sixty five
Fifty two slow.
Aniket heavy চালাকি করছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারছে না, ওর যে ভাগ্য যদি খারাপ থাকে ওর হাতেই ফাটতে পারে ওটা।
ফাইভ।
আসতে
তোমার হেরে কি আমার
এটা চিটিং,
কোনো চিটিং না,
আমি আমি রেখে দিয়েছি, আমি
ঘোর ঘোর
কোনো চিটিং
দেখছিলাম।
ঘোর
না।
অনিকেত তুই ফাটিয়েছিস, তুই ফাটিয়েছিস।
আজ হয়ে গেল, হয়ে গেল। তোমরা দেখেছো ভিডিওতে অনিকেত লাস্ট।
তো তোমরা এটাও দেখতে পাচ্ছ, এটা আমরা বানিয়েছি আজকে।
অনিকেতের জন্য কি হয় না তো তোমার জিতে কেমন লাগছে?
এটা
I mean হেরে।
না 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 না, আমার সাথে চিটিং হয়েছে। আমি ওটাকে দেখছিলাম, আমি লাগিয়েছি, কেউ লাগাচ্ছিল না, আমি ওটাকে দেখছিলাম, চিটিং হয়েছে।
এটা কিন্তু তুই, এটা না তুই নিজে আটকেছিলিস।
এই আমাদের তরমুজ অনিকেতের দয়ায়।
লাস্ট শটটা আমি দিয়েছিলাম।
এ পুরো প্রপার, এ কি মাঝখান থেকে, ই বাবা। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছে, একটা জিনিস দেখাচ্ছে।
এটা খাওয়া যাবে প্রপার।
এই তরমুজের গায়ের টেক্সচারটা দেখেছো এখন কি হয়ে গেছে, মাঝখান থেকে ফেটে গেছে, পুরো দুখানা ডাব হয়ে গেছে।
ডাব ডাব ডাব।
এখন অনিকেত বিশ্বাস করছিল না যে ও লাস্ট ইয়ে লাগিয়েছে, তো আমরা এখন চেক করছি আমাদের অন্য ক্যামেরাতে কে লাস্ট কে লাগিয়েছে এটা, ঠিক আছে? এই এক মিনিট,
আমি লাস্ট লাগিয়েছি।
কি আমি দেখতে পাই না, একবার একবার ভিডিওতে একটু এগা, একটুখানি এগা, ছেড়ে দে, ছেড়ে দে। লাস্ট অনিকেত লাগালো আপাতত, দোদন লাগালো, তারপরে
এটা টাইট করে, এটা টাইট করে একটা মিনিট, পাঁচটা মাছ।
অনিকেত লাগিয়েছে, এরপরে কে লাগাবে?
এবার আর কেউ লাগাবে না, তুই দেখবি এইবারে।
এই দোদনটা লাগাচ্ছিল, এক মিনিট করে তুমি আমাকে দিয়ে দিলে।
এটা আমার দোষ না, এটা আমার দোষ না।
দোদনটা লাগাচ্ছিল, তুমি এক মিনিট করে আমাকে হারিয়ে দিলে।
অনিকেত
তোমার জন্য হেরেছি, তুমি তাই।
ঠিক আছে রে, তুই পরের গেমটা তো দেখা যাবে।
দেখি দেখি ছাড়,
অনিকেত পাঁচশো টাকা দে।
বেচারা মন খারাপ করে বসে আছে।
পাঁচশো টাকা তো আমি দিয়ে দেবো, আমি তো এনেছি, আমি জানি আমি খেলায় চিটিং করি না।
হ্যাঁ হ্যাঁ, তোরা পাঁচশো করে।
এদেরকে পাঁচশো টাকা দেখাতে বলো, যদি এরা পাঁচশো টাকা না দেখাতে পারে আমি কিন্তু দেবো না টাকা।
হ্যাঁ এই কেলো করেছে।
যদি দেখিয়ে দিই,
দেখিয়ে দিলে আমি দিয়ে দেবো, দেখিয়ে দিলে আমি দিয়ে দেবো।
এ তোরা পাঁচশো এনেছিলিস? এ এখনই দেখাতে হবে কিন্তু।
এখনই সবার সামনে দেখা পাঁচশো টাকা দে, আমার হাতে দে, হাতে দে আমার।
হে না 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 না, কেন কেন?
টাকাটা কোথায়? তোমরা সবাই দেখতে পাচ্ছ তো এটা?
এই রে টাকাটা কোথায়?
তোমরা সবাই দেখতে পাচ্ছ?
ও টাকা, ও টাকা না দিলে কিন্তু আমি দেবো না।
হে দোদন টাকা আনেনি। ম্যাজিক। অনিকে তুই এনেছিস? তুই টাকা এনেছিস তো?
টাকা তো আমি এনেছি, টাকা
কই দেখা দেখি, টাকা দেখা।
দিতে হবে সিরিয়াসলি?
এইদিকে টাকা আমি পাবো,
এই পাঁচশো টাকা বাড়ি বুঝিস?
আরে দেখি রে, তুই অনেক জালিয়াতি জালিয়াতির জন্য অনেকবার ধরা পড়েছিস তুই।
টাকা আমি পাবো। না না টাকা আমি পাবো, এইদিকে এইদিকে টাকাটা আমি পাবো।
টাকা আমি রেখেছি, টাকা আসল আছে।
টাকা আসল।
দাঁড়াও একটু নিজের টাকাটা একটু আদর করে নি।
না না ভাই এরম করলে এটা কি হচ্ছে?
পরের গেমে ফিরে আসিস আমার জন্য, ঠিক আছে?
ঠিক আছে যাও, টাটা। পরের কোনো গেম হবে না এবার।
কেন এ কি পরে চ্যালেঞ্জ হবে?
না না হবে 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 হবে।
আমি চ্যালেঞ্জ দেবো। ও না, আমি চ্যালেঞ্জ দিলে তো খেলবো না, তুমি চ্যালেঞ্জ দেবে আবার একটা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। এর পরের বার যারা যদি কেউ অন্য কেউ খেলতে চায়, তারা যারা মেসেজ করবে তারাও খেলতে পারবে আমাদের সাথে, ঠিক আছে? যদি কেউ খেলতে চায় তাদেরকেও আমরা নেবো, সেটা ভেবে রাখবি, ঠিক আছে? অনিকেত কিছু বলতে চাস? অনিকেত কিছু বল একটা, কিছু একটা বল অনিকেত।
কি বলবো আর, আমার এই কষ্টের জন্য তোমরা একটু কমেন্ট করে দাও, তাতেও আমার মনটা শান্তি পেয়ে যাবে।
ছেলেটা দেখো কি ভালো ছেলে, এদিকে দেখো এরা দুজন মিলে হাজার টাকা নিয়ে মস্তি করছে।
আবার ব্যাপারটা হলো আনন্দ হচ্ছে যে মানে আনন্দ হচ্ছে একটা যে মানে ভিডিওটা
হ্যাঁ চিচিত কেন? ও তাই বল, আমি ভাবলাম কি রে।
এটাকে আউট করা মানে প্র্যাঙ্ক।
একটা একটা অন্যরকম আনন্দ হচ্ছে যে মানে আমি আমার হাতেই ফেটেছে, কিন্তু আমার কষ্ট লাগছে পাঁচশো টাকাটা আমারই গেছে। মানে আমি আমার এক্সপিরিয়েন্সটা
তুই জিতেওছিস, তুই একদিকে জিতেওছিস আর তুই আরেকদিকে হেরেওছিস,
আমি আমার যেরকম কষ্ট গাটা কচকচ করছে, ওইদিকে এদেরকে দেখে আমার হাসিও পাচ্ছে যে কি করছে এরা।
কারণ আমরা হাজার হাজার করে জিতেছি না।
ঠিক আছে চ,
তো সবাই দেখো, এখন দু হাজার টাকা দিতে হবে বলে এখন বসে বসে তরমুজ খাচ্ছে।
দেবো,
আমাদের টাকা, আমাদের টাকা প্লিজ,
দিচ্ছি আমি দেবো।
পয়সা পয়সা করতি হ্যায় কিউ পয়সা সে তু মরতি হ্যায়।
আরে তুই ভাবিস কি আমিও টাকা এনে যাই দেখ,
হাই গাইস, এই যা সরিয়ে নিল।
আমাদের টাকা, আমাদের টাকা দাও, আমাদের টাকা দাও, আমার টাকা।
দেখ পরের ভিডিওর বাজেট আছে। আরে দিচ্ছি দাঁড়া, তোর একা দু হাজার না, ওরও হাজার দিতে হবে ওকে।
ও ঠিক আছে, ওকে ও আমি দিয়ে দেবো দে।
মানে।